কখনো মেসির সাথে দাঁড়িয়ে স্টেডিয়ামে সেলফি তুলছি, কখনো আবার দামি গাড়ির সামনে দাঁড়িয়ে আছি, কখনো বা আবার শাহরুখ খানের সাথে লন্ডনের রাস্তায় সেলফি তুলছি। হ্যাঁ, এই সব কিছুই Ai দিয়ে বানানো। আপনিও চাইলে খুব সহজেই এই ধরনের ছবিগুলো বানিয়ে নিতে পারেন। মজার ব্যাপার হচ্ছে আপনি ইংলিশ না জানলেও বাংলায় আপনার মতো করে লিখে এই ধরনের ছবিগুলো তৈরি করে নিতে পারবেন, যেখানে আপনার ফেস নাইনটি পার্সেন্ট মিল থাকবে। তো কিভাবে আপনারা এই ধরনের ছবি তৈরি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি।
এর জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে অ্যাপ স্টোর বা প্লে স্টোর ওপেন করে নেবেন, দেন সার্চ অপশনে চলে আসবেন। এখানে আপনারা gemini লিখে সার্চ করে দিবেন। এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করে ওপেন করবেন। প্রথমেই এই অ্যাপে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার অলরেডি লগ ইন করা রয়েছে। এরপর ব্যানানা ইমেজ জাস্ট এই অপশনে টাচ করবেন। এখান থেকে প্লাস আইকনে টাচ করবেন, দেন গ্যালারি এই অপশনে টাচ করবেন। এখন আপনার ছবিটা সিলেক্ট করে ডান এই অপশনে টাচ করে দিবেন। এখন এখানে আমাদের প্রম্পট দিতে হবে, তো আপনি আপনার মতো করে বাংলায় লিখে দিবেন। আমি জাস্ট লিখে রাখছি লন্ডন শহরে শাহরুখ খানের সাথে সেলফি। আপনারা চাইলে লন্ডনের জায়গায় অন্য কোনো শহরের নাম দিতে পারেন, অথবা শাহরুখ খানের জায়গায় আপনার কোনো প্রিয় সেলিব্রিটির নাম দিতে পারেন। তো আমি জাস্ট এখন এটা সেন্ড করে দিব। এখানে আমাদের কয়েক সেকেন্ড সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আমরা যদি একটু নিচের দিক চলে আসি, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা কিন্তু কমপ্লিট। আমরা যদি ছবিটার উপর টাচ করি এবং ছবিটা একটু জুম করে আপনাদের দেখাই, দেখেন এটা কতটা রিয়েলিস্টিক হয়েছে। এবং আমার ফেসটা যদি আপনারা দেখেন, এটা কিন্তু নাইনটি পার্সেন্টেরও বেশি মিল রয়েছে। ছবিটা ডাউনলোড দিয়ে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে ডাউনলোড আইকন দেখতে পারবেন, জাস্ট এই অপশনে টাচ করলে সহজেই কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।